Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সকলকে সবাই আগে সবার আগে জানাই হ্যাপি ক্রিসমাস। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক। আর আমাকে দেখে বুঝতেই পারছো মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, না বললেই নয়, মানে এত ঠান্ডা লেগেছে যে বলবার নয়। উঠেছি কিন্তু সেই পাঁচটার আগে, কিন্তু বাইরে এসে পৌঁছাতে পারিনি ঠান্ডার চোটে। তো তোমাদেরকে না একবার বাইরের ওয়েদারটা দেখাই, আজকে খ্রিসমাসের দিনে বাইরের ওয়েদারটা কেমন। এখনও কিন্তু মানে মেঘলা রয়েছে আর কুয়াশা ভেসে বেড়াচ্ছে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো বাইরের ওয়েদারটা দেখো, এখনও মানে ক্যামেরায় কতটা বুঝতে পারবে জানি না, তো চলো দেখো আকাশটা এখনও মেঘলা রয়েছে। আর ওই দেখো রাস্তাঘাটে পুরো এখনও কীরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার, দেখছো? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্যে আমি উঠে ঘরেরই কাজ করছিলাম। তো সেটাও কী করছিলাম সেটাও তোমাদের পরে শেয়ার করছি, কিন্তু তার আগে তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। দেখছো, দাঁড়াও, প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে বলবার নয় এত ঠান্ডা। আর এখন সাতটা বাজে, কিন্তু কুয়াশা দেখো এখনও কাটেনি। দেখছো কীরকম কুয়াশাগুলো ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভেসে ভেসে বেড়াচ্ছে, সেগুলো বোঝা যাচ্ছে। খুব সুন্দর কিন্তু লাগছে, কিন্তু এত কনকনানি ঠান্ডা আর পারা যাচ্ছে না।
দেখো বন্ধুরা, প্রথমেই আমি এই যে দেখো এই একটা কাপ নিয়েছি, এটা আমার মেজারমেন্ট কাপ। তোমাদের যদি মেজারমেন্ট কাপ না থাকে তোমরা এমনি সিম্পল নর্মাল কাপই ব্যবহার করতে পারো। এই এক কাপের মতো আমি চিনি নেব। মেজারমেন্টটা তোমরা এইভাবে করবে, ঠিক আছে? দেখে নাও পুরো একদম এইভাবেই এক কাপ আন্দাজে আমি চিনি নিয়ে নিয়েছি। এবার এই চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এই যে এই কাপ মেজারমেন্ট কাপ আমি ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি এই মেজারমেন্ট কাপ না থাকে তোমরা নর্মাল কাপই ব্যবহার করতে পারো, তবে একটু বড় সাইজের। আমি তোমাদেরকে সবই বলে দিচ্ছি কতটা পরিমাণ আছে মেপে। তো চলো এই দেখো, এই এক কাপের পুরো এরকমভাবে মেজারমেন্টটা করতে হয়। দেখো এইভাবে পুরো একদম আমি মেজারমেন্টটা করেছি। এই এক কাপ আমি চিনি নিয়ে নিয়েছি। তো এই এক কাপ চিনিটা কতটা হচ্ছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই পর্যায়ে এসে এই যে তোমরা মোটামুটি বুঝতেই পারবে যে চিনিটা কিন্তু পুরোটা আমাদের এর গুলে গেছে, ঠিক আছে? এখন চলো আমরা আগে যে কাজটা করতে হবে সেটা করে নিই। দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি একটা প্রেশার কুকার, আর এটা আমি শুধু কেক বানানোর জন্যই ব্যবহার করি। দেখো ভেতরটা দেখলেই বুঝতে পারবে। আর এর মধ্যে রেখেছি আমি একটা এরকম স্ট্যান্ড, ঠিক আছে? দিয়ে এটাকে এবার বন্ধ, মানে এই দেখো এখান থেকে আমরা প্রেশার কুকারের সিটিটাও খুলে নিয়েছি আর গার্ডারটাও কিন্তু খুলে নিয়েছি। নিয়ে এই পর্যায়ে আমি এটা গ্যাসটাকে এবার অন করে দেব।
এবারে দেখো এই চিনি আর তেলটাকে আমি বেশ ভালো করে এখন একটু নাড়া, এই দেখো ক্লক ওয়াইজ কিন্তু ঘোরাবে, পুরো ভিডিওটা তোমরা দেখবে, না হলে কিন্তু অনেক কিছু ছোট ছোট টিপস তোমরা কিন্তু ভুল করে যাবে, যেগুলোর জন্য কিন্তু কেকের বানাতে তোমাদের সমস্যা হয়ে যাবে। তো দেখো এইটাকে আমি ভালো করে এখন যে একটু গুলে নেব। ভিজিয়ে রেখেছিলাম, দেখো এই যে এক দুধের মধ্যে এক চামচ ভিনেগার দিয়ে আমি এটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এইটাকে আমি মাপ করে এর মধ্যে দিয়ে দেবো। এমএলের একটা কাপ নিয়েছি, এই যে লেখা দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই যে ষাট এমএল এর একটা কাপ নিয়েছি। এই কাপের এক কাপ আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো এইটা আমরা এর মধ্যে পুরোটাই অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে হালকা হাতে আস্তে আস্তে ক্লক ওয়াইজ কিন্তু ঘোরাতে হবে। অ্যান্টি এখানে দেখো আমি ষাট এমএল এর একটা কাপ নিয়েছি, এই যে লেখা দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই যে ষাট এমএল এর একটা কাপ নিয়েছি। এই কাপের এক কাপ আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো এইটা আমরা এর মধ্যে পুরোটাই অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে হালকা হাতে আস্তে আস্তে ক্লক ওয়াইজ কিন্তু ঘোরাতে হবে। দেখো এখানে চিনিটা হয়েছে দুশো চুয়ান্ন গ্রাম, ধরো দুশো পঞ্চাশ গ্রামই কাপটার একটা মাপ আছে তো, তো দু আড়াইশো গ্রাম আমি নিয়েছি চিনি। দেখো বন্ধুরা, এবারে যে কাজটা করব, আসলে সরি আসলে আমি করছিলাম কিন্তু ভিডিওটা একটু মানে বন্ধ হয়ে গেছিলো, তো সেই জন্যে তোমাদেরকে এটা দেখাতে পারিনি। এ দেখো এরকম একটা কেক টিন যাদের আছে তার কেক টিন নিয়ে নেবে, আর যাদের কেক টিন নেই তাদের ঘাবড়াবার কোনো দরকার নেই। এরকম একটা স্টিলের পাত্র বা সিলভারের পাত্র মোটামুটি প্রেশার কুকারের মধ্যে আর কি বসাতে পারবে তুমি, যাতে ঢুকে যায় প্রেশার কুকারের মধ্যে, এরকম একটা পাত্র নিয়ে নেবে, ঠিক আছে, বাটি মতন। এবার এই বাটিটাকে দেখো আমি একটু অয়েল লাগিয়ে নিয়েছি, পুরো ভালো করে হালকা হাতে একটু সাদা তেল ব্যবহার করেছি, আমি লাগিয়ে নিয়েছি পুরো বাটিটার মধ্যে। তোমরা কিন্তু এখানে সাদা তেলই ব্যবহার করবে, কেউ কিন্তু সর্ষের তেল কোনো মতেই কেকের মধ্যে ব্যবহার করবে না। এবারে আমি এর মধ্যে হালকা করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার দেখো এই ময়দাটাকে এরমভাবে এই যে জাস্ট হালকাভাবে এই দেখো এরম করে আমি ময়দাটাকে কেক টিনের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, কেন এইভাবে ময়দাটা লাগালাম তোমাদেরকে আমি একটু পরে বলছি, দাঁড়াও আগে তোমাদের এই কাজটা করে আমি দেখিয়ে দিই, তারপরে সব বলছি। ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি তোমরা পুরো ভিডিওটা না দেখো তাহলেও ফলো করো না করো তাহলে কিন্তু তোমরা স্কিপ করে যাবে, তাহলে কোনো রকম অসুবিধায় পড়তে পারো। এই দেখো এইভাবে পুরো ময়দাটা যেটা নিয়েছিলাম আমি পুরো বাটিটার মধ্যে দেখো এইভাবে লাগিয়ে নিয়েছি।
দেখো এখানে হয়েছে দুশো বত্রিশ গ্রাম ময়দা। দেখো এবারে আমি এক চামচ, এ দেখো এক চামচ মানে এটা আসছে তোমার একটা টিস্পুন, এক টিস্পুন তোমার এখানে আমি নিয়ে নিচ্ছি কোকো পাউডার। এখানে দেখো নিয়ে নিচ্ছি এই যে ছোট চামচের এক চামচ, মানে হাফ টিস্পুন আছে এটা, হাফ টিস্পুন বেকিং পাউডার। এবার এটাকে দেখো আমরা সুন্দর করে এটা থেকে ছেঁকে নেব। কেন বলছি, এর মধ্যে যদি কোনো রকমের গুঁড়ো থেকে যায়, মানে কেকে তোমার কোকো পাউডার বা বেকিং পাউডারের ডেলা যদি থেকে যায়, তো সেই জন্য এটাকে আমরা এর সাহায্যে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করো, তাহলে তোমাদের কোনো রকম ঘরে থাকা সরঞ্জাম দিয়ে তোমরা অতি সহজেই বানিয়ে নিতে পারবে। এর জন্য এমন কিছু হাতি খোঁড়া কোনো ব্যাপার নয়। দেখো মোটামুটি এইরকম একটু হয়েছে, একটু এখনো পুরোপুরি গোলা হয়নি। তো তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দেখো ছোট কাপের এক কাপ দুধ। দুধটা আমি রেখেছি, যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার আরেকটু ব্যবহার করব। আর দিয়ে দেবো কয়েক ড্রপ কয়েক ড্রপ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার এই মিশ্রণটাকে আমি পুরোপুরি ভালো করে মিশিয়ে নেব। চলো ব্যাটারটা এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। তোমরা ঘোরালেই বুঝতে পারবে যে তলাতে যেন কোনো ময়দার গুঁড়ি থেকে না যায়, তাহলে কিন্তু কেকটা টেস্টি হবে না। কেন জায়গা জায়গায় জমে থাকলে কীরকম খেতে লাগবে বলো। এই দেখো তো আমি এইভাবে জাস্ট এইভাবে হালকা হাতে ঘুরিয়ে নেবে, বেশি কিন্তু ঘোরাবে না। দেখো ব্যাটারটা আমার দেখছো এইরকম হয়েছে। আর সামান্য পরিমাণ, সামান্য, দাঁড়াও তার আগে আর একটা কাজ করে নিই, তোমাদের সেটা দেখিয়ে দিই। এ দেখো আমি এখানে একটা ইনো নিচ্ছি, যেহেতু আমার সোডাটা শেষ হয়ে গেছে, বেকিং সোডাটা, তো সেই জন্যে আমরা ইনোটা এখানে ব্যবহার করব। দেখো বন্ধুরা ইনোটা দিয়ে আমরা আর একটু ভালো করে ঘুরিয়ে রেডি করে নিয়েছি ব্যাটারটা। আর এই ব্যাটারের কনসেন্ট্রেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো একদম পারফেক্ট হয়েছে। দেখো এই পর্যায়ে এসে আমরা চলো এবারে আসল কাজটা করে নিই। তো দেখো এখানে আমি যে কেক টিনটা রেডি করে রেখেছিলাম, এই যে সেই কেক টিনটা আমি এখানে রেখে নিচ্ছি। এবার পুরোটাকে এই ব্যাটারটাকে পুরোটাই আমি এই কেক টিনের মধ্যে দিয়ে দেবো।
দেখো এবার এই যে এটাকে আমি একটু হালকা এরকমভাবে জাস্ট ট্যাপ করে নেব, এইভাবে জাস্ট একটু ট্যাপ করে নেব। এবারে দেখো হাতে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। জাস্ট এইভাবে তোমাদের যেটা করতে হবে, কেকটাকে পুরো এইভাবে টুথপিকের সাহায্যে এরকমভাবে ভেতরে থাকা বাবলসটা তোমাদের বার করে দিতে হবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি তোমরা মানে না ফলো করো তাহলে কিন্তু কেকটা তোমাদের একবারে পারফেক্ট হবে না। এইভাবে এর মধ্যে বসিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে এবারে এইভাবে ঢাকনাটাকে দিয়ে বন্ধ করে রাখবো। বন্ধ করে দিয়ে এবারে আমি এখানে দেখো লো টু মিডিয়াম ফ্লেমে,
তো যেহেতু এক হাতে ক্যামেরা ধরতে হবে সেই জন্য আমি প্রেশার কুকারের ঢাকনাটা না খুলে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখো গন্ধ ছেড়েছিল সেজন্য গ্যাসটা কিন্তু আমি প্রপারভাবে বন্ধ করে দিয়েছি। আর এবার কেমন হয়েছে ভেতরটা এই দেখো, জাস্ট অসম হয়েছে। দেখছো কত সুন্দর হয়ে গেছে। দেখো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই দিকে দেখো বেসিনের অবস্থা, কত বাসন ফেলেছি দেখেছো, সব কিন্তু সকালেই ফেলে।
দেখো বন্ধুরা কেকটা পুরো এরকমই হয়েছে, দেখছো?
দেখো গোবলাকে সাজিয়ে লজেন্স দিয়ে দিয়ে দিয়েছি। আর দুপুরবেলা তো নিমন্ত্রণ ছিল এখানে, কিন্তু অন্নপ্রাশন বাড়ি ভেবো না, বিবাহ বাসরি, বাচ্চার খাবার সাজানো হয়েছে। আর এখানে ইয়ার্কি ফাজলামো চলছে, দাদুর মাথায় নাতির টুপি দিয়ে এখানে ছবি তোলা হচ্ছে, নানান রকম রঙ্গরসিকতা হচ্ছে। বলছে আবার নতুন করে বিয়ের পিঁড়িতে বসেছে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ঠান্ডার কারণে দেখো একদম মানে ভয়েস ওভার দিতেই পারছি না, এত কষ্ট হচ্ছে গলায়। দেখো বাচ্চার সব থালা সাজানো হয়েছে, বাচ্চাকে আনতে গেছে, এত বেলা হচ্ছে না ওই জন্য বাচ্চা ঘুমিয়ে পড়েছে। দেখছো এই দেখো কি অবস্থা বাচ্চার, ও তো পুরো ঘুমিয়ে কাদা, ও ভাত আর খাবে কি, ওকে তো আর ডেকে তোলাই যাচ্ছে না। দেখো পুরো ঘুমিয়ে কাদা হয়ে পড়েছে। দেখো দাঁড়াও একটু অপেক্ষা করো, এই দেখো পুরো ঘুমিয়ে কাদা, দেখছো কি মিষ্টি বাচ্চা না, কি দারুণ লাগছে ওকে দেখো। তো যাই হোক আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধান।